কেমন আছেন সবাই? অন the way travel চ্যানেলের আর একটা সম্পূর্ণ নতুন ট্রাভেল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি প্রবুদ্ধ, আর আপনারা দেখছেন কম খরচে কালিম্পং সিরিজ। গত পর্বে দেখেছেন কিভাবে পায়ে হেঁটে নিখরচায় কালিম্পং ঘুরবেন, আর এই পর্বে দেখাবো মিনিমাম কস্টে গাড়ি ভাড়া করে কিভাবে কালিম্পংয়ের ইম্পর্টেন্ট স্পটগুলো ঘুরবেন। স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন কম খরচে কালিম্পং। আপনারা জানেন, আমার আগের ভিডিওতে দেখেছেন, আমি কোনো জায়গায় গেলে সেই জায়গার মূল শিকড়গুলোকে খুঁজে বার করার চেষ্টা করি, সেই জায়গার শিকড়গুলোকে চেনার চেষ্টা করি। কালিম্পংয়ের ক্ষেত্রে আমি এমন কিছু জায়গা বেছে নিয়েছি যেগুলোর সঙ্গে জড়িয়ে রয়েছে কালিম্পংয়ের ঐতিহ্য, যেগুলো না দেখলেই নয়। আমি সেই জায়গাগুলোই দেখব, আপনাদেরকেও দেখাবো। ড্রাইভার আসছে, ড্রাইভারের নাম বীরভদ্রজি, এক্স আর্মি, দারুণ মানুষ। আমি ওনার নাম্বার স্ক্রিনের তলায় দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ওনার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। আমি মোট 6-7টা স্পট দেখব, আর ওনার সঙ্গে আমার কন্ট্যাক্ট হয়েছে 1400 টাকার। আপনারা কিন্তু বার্গেনিং করে নেবেন অবশ্যই। যে কোনো গাড়ির ক্ষেত্রেই কালিম্পংয়ে সাইট সিইংয়ের জন্য বার্গেনিং হচ্ছে মাস্ট। ওরা 2000-2200 এরকম চাইবে, আপনারা দরদাম করে সেটাকে অনায়াসে এই 1300-1400-তে নামিয়ে আনতে পারবেন। তবে খুব খুব বার্গেনিং করতে হবে, এটা কিন্তু খেয়াল রাখবেন। ইনি হচ্ছেন বীরভদ্রজি। নমস্তে জি।
Namaste. Hello, good morning.
দারুণ মানুষ। আমি ওনার নাম্বার আপনাদের দিয়ে দিচ্ছি স্ক্রিনের তলায়, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। কালিম্পংয়ের সাইট সিইংয়ে আপনারা কটা স্পট দেখবেন তার উপর ডিপেন্ড করে খরচ কত হবে। 9 স্পট বা 15 স্পট বা 19 স্পট, এই অনুযায়ী খরচ পড়ে মোটামুটি 2200 থেকে 3000 বা তারও বেশি। তবে এই স্পটগুলোর মধ্যে কিন্তু অধিকাংশই তেমন উল্লেখযোগ্য নয়। আপনারা যদি আমার মতো কিছু ইম্পর্টেন্ট স্পট বেছে নিয়ে সেগুলো ভাগ করে কিছুটা পায়ে হেঁটে দেখে নেন, তাহলে বাকি স্পটগুলোর জন্য গাড়ির খরচ কিন্তু অনেকটাই কমে যাবে। পায়ে হেঁটে কালিম্পং কিভাবে ঘুরবেন আর কি কি দেখবেন তার ভিডিও রয়েছে আগের পর্বে, যারা দেখেননি অবশ্যই দেখে নিন। লিঙ্ক ওপরের আই বাটনে দিয়ে দিলাম, ডেসক্রিপশনেও দেওয়া আছে। এই গাড়িতে করে আমি দেখব মোট 9টা স্পট, কিন্তু আমার খরচ পড়েছে মাত্র 1400 টাকা। আমি সেভাবেই স্পটগুলো প্ল্যান করেছি যাতে সব জায়গাগুলো একদিকেই পড়ে, গাড়ি রান করতে কম হয়। আপনারাও গুগল ম্যাপে দেখে এইভাবে প্ল্যান করতে পারেন। আর বীরবাহাদুরজি অমায়িক মানুষ, তিনি নিজে থেকেই আপনাকে রাস্তায় কিছু দেখার থাকলে এমনিই দেখিয়ে দেবেন। এই পর্বে আমি আপনাদের প্রথমেই দেখাবো থোংসা গুম্বা। কালিম্পংয়ে যতগুলো বৌদ্ধিক স্থাপত্য রয়েছে তার মধ্যে অন্যতম এই থোংসা গুম্ফা। 1692 সালে ভুটান রাজার নির্দেশে প্রতিষ্ঠিত হয় এই থোংসা গুম্ফা। 300 বছরের বেশি পুরনো বৌদ্ধিস্টদের আধ্যাত্মিক সাধনাস্থল, অপূর্ব সুন্দর। এখানকার পরিবেশও বেশ মনোমুগ্ধকর। আপনারা কালিম্পং আসলে এই থোংসা গুম্ফা অবশ্যই দেখবেন। চেরি ব্লসম আরও নানান রঙের ফুল গাছে সাজানো এই গুম্ফা।
দেখুন কত রকমের রঙিন চিত্রকলা ছড়িয়ে রয়েছে সমস্ত দেওয়াল জুড়ে। এত সুন্দর রঙিন কারুকার্যে সাজানো ভেতরের দেওয়ালটা দেখলে আপনার মাথা ঘুরে যাবে। অপূর্ব সুন্দর সুন্দর সব ছবি এই দেওয়াল জুড়ে। জাতকসহ পুরাণের বিভিন্ন কাহিনী আর বুদ্ধের বিভিন্ন গল্প দিয়ে সাজানো এই দেওয়ালগুলো। মনেস্ট্রির ভেতরে রয়েছে সুবিশাল এক বুদ্ধ মূর্তি। ভেতরটায় ছড়িয়ে রয়েছে এক অদ্ভুত শান্তি। এখানে কিছুক্ষণ বসে থাকলে যেন মন এমনিই ভালো হয়ে যায়। কালিম্পংয়ে এলে আপনারা অবশ্যই এই থংসা গুম্বায় আসবেন। সাধারণ টুরিস্টরা এই থংসা গুম্বার কথা জানে না, লোকাল যারা সাইট সিইং করায় তারাও এই থংসা গুম্বার নাম অনেকেই জানেন না, কিন্তু কালিম্পংয়ের ঐতিহ্যের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে এই থংসা গুম্বা। থংসা গুম্বা দেখে এখন আমরা যাচ্ছি হনুমান মন্দির দেখতে, আর তার পাশেই দুর্গা মন্দির, আর ঠিক তার পাশেই দালাপচান মনস্ট্রি। আমরা পরপর তিনটে দেখে নেব একসঙ্গে। ফাটাফাটি লোকেশান, পাহাড়ের একদম মাথায় এই দুর্গা মন্দির, আর আরেকটু ওপরে ওই হনুমান টপ, একদম পাশাপাশি। এখান থেকে ক্লিয়ার স্কাই থাকলে অপূর্ব সুন্দর কাঞ্চনজঙ্ঘা ভিউ পাওয়া যায়, দারুণ। এখন যদিও কিছুই দেখা যাচ্ছে না, পুরোটাই মেঘে ঢাকা, কিন্তু আপনি যদি একদম এই অক্টোবর নভেম্বর মাস নাগাদ আসেন, এখান থেকে দারুণ কাঞ্চনজঙ্ঘা ভিউ দেখতে পাবেন। দুর্গা মন্দির থেকেই যাওয়া যায় এই হনুমান মন্দিরে। মাঝখান থেকে রাস্তা আছে, সেই রাস্তা ধরে আপনারা সোজা চলে যেতে পারবেন হনুমান মন্দির। এই হচ্ছে দুর্গা মন্দির, আর এই রাস্তা ধরে সোজা গেলেই ওপরে উঠে গেছে হনুমান মন্দির। হনুমান মন্দিরে একটা বিশাল বড় হনুমান মূর্তি রয়েছে। কয়েকটা সিঁড়ি ভাঙতে হয় ওপরে ওঠার জন্য। চলুন সিঁড়ি ভাঙি। ও আচ্ছা, যাওয়ার সময় সিঁড়ি ভাঙতে হবে না, যাওয়ার সময় রাস্তাটা হচ্ছে প্লেন। এই হচ্ছে যাওয়ার রাস্তা, সিমেন্টে বাঁধানো, ওই ওপরে হনুমান মূর্তি দেখা যাচ্ছে, আর ঠিক তার পাশেই এই হচ্ছে নামার সিঁড়ি। বেশ সুন্দর মনোরম জায়গা, এত উঁচু একটা হনুমান মূর্তি, আর তার চারপাশে অনেকগুলো বসার জায়গা করা রয়েছে। আপনারা এখানে চাইলে বেশ কিছুটা সময় কাটাতে পারেন, ভালো লাগবে।
দুর্গা মন্দির আর হনুমান মন্দির দেখে এবার আমরা যাচ্ছি দালাপচান মনাস্ট্রি দেখতে। হনুমান মন্দির, দুর্গা মন্দির আর এই দালাপচান বুদ্ধিস্ট মনাস্ট্রি, এই তিনটে একদম পাশাপাশি 100 মিটারের মধ্যেই। ঋষি রোডের একদম ওপরেই এই দালাপচান বুদ্ধিস্ট মনাস্ট্রি। এত কালারফুল মনাস্ট্রি, মানে দেখার মতন একটা জায়গা, আপনারা অবশ্যই এখানে আসবেন। এই দালাপচান মনাস্ট্রি হচ্ছে ঋষি রোডের একদম উপরে, কালিম্পং আর লাভার ঠিক মাঝখানে। আপনারা যারা কালিম্পং থেকে লাভার দিকে যাবেন বা লাভা থেকে কালিম্পংয়ের দিকে আসবেন, আপনাদের যাতায়াতের রাস্তার ওপরেই পড়বে এই দালাপচান বুদ্ধিস্ট মনাস্ট্রি। অপূর্ব সুন্দর একটা মনাস্ট্রি এবং এখান থেকে কাঞ্চনজঙ্ঘার অদ্ভুত ভিউ পাওয়া যায়। সেই কারণে আলাদা করে একটা কাঞ্চনজঙ্ঘার ভিউ পয়েন্ট বানানো হয়েছে এখানে। এখান থেকে ওপরে উঠে গেলেই সামনে দেখতে পাবেন বিশাল কাঞ্চনজঙ্ঘা। শুধু আকাশটা একটু পরিষ্কার থাকতে হবে, এই যা।
পাহাড়ের মাথায় অপূর্ব সুন্দর এই বুদ্ধিস্ট মনস্ট্রি আপনার মন ভরিয়ে দেবে।
এই যে মূর্তিটা দেখতে পাচ্ছেন বুদ্ধের, ঠিক এর পেছনটায় রয়েছে বুদ্ধিস্ট মনাস্ট্রিটা, আর সামনে রয়েছে বুদ্ধের এই মূর্তি।
এই হলো সেই দালাপচান মনস্ট্রি।
এটা হচ্ছে দালপাচান মনাস্ট্রিটা, আর এখানে রয়েছে বুদ্ধের মূর্তিটা। মনাস্ট্রির ভেতর কিন্তু নো এন্ট্রি, সাধারণ পাবলিক এই মনাস্ট্রির ভেতর ঢুকতে পারবে না, কিন্তু বুদ্ধ মূর্তি চাইলেই দেখতে পারে। এই দালাপচান মনাস্ট্রির রাস্তার ঠিক অপোজিটে রয়েছে সাক্ষ্য হোমস্টে।
হোমস্টের সঙ্গেই রয়েছে রেস্টুরেন্ট এবং এখানে দারুণ সুন্দর গোর্খা থালি পাওয়া যায়। এছাড়া অন্যান্য চাইনিজ খাবারও পাওয়া যায়।
আপনাদের যা ইচ্ছে খেতে পারেন। অপূর্ব সুন্দর রান্না, আমি এখানে নিজে খেয়েছি, এখন না আগে খেয়েছি, দারুণ দারুণ ভালো। এই দালাপচান মনাস্ট্রি, তার ঠিক অপোজিটে এই সাক্ষ্য হোমস্টে আর সাক্ষ্য রেস্টুরেন্ট। হনুমান মন্দির, দুর্গা মন্দির আর দালাপচান মনাস্ট্রি দেখে এখন আমরা যাচ্ছি ডেলোর দিকে। delo আর সায়েন্স সিটি পাশাপাশি, দুটোই দেখে নেব, চলুন।
প্রথমেই এলাম কালিম্পং সায়েন্স সেন্টারে।
আমরা প্রথমে সায়েন্স সিটি দেখতে এসেছি। সায়েন্স সিটিতে ঢুকতে গেলে কিন্তু আপনাদের টিকিট কাটতে হবে, আর টিকিট হচ্ছে পার হেড 40 টাকা, আর সঙ্গে গাড়ি থাকলে আলাদা 50 টাকা, টোটাল 90 টাকা লাগলো আমার। কালিম্পংয়ের এই সায়েন্স সেন্টার কিন্তু একটা দারুণ পপুলার জায়গা, ট্যুরিস্টদের মধ্যে তো পপুলার অবশ্যই, তাছাড়া আপনারা যদি বাচ্চাদের এখানে নিয়ে আসেন তাদের দারুণ ভালো লাগবে। ভেতরে তো মিউজিয়াম রয়েছে, আর বাইরেটাও রয়েছে বিভিন্ন দেখার মতন জিনিস। আমি এক এক করে আপনাদের দেখাচ্ছি সবটা।
মিউজিয়ামটা কিন্তু বেশ বড়সড়। বিভিন্ন রকম সাধারণ বিজ্ঞানের সহজ সহজ কিন্তু আকর্ষণীয় বিভিন্ন সূত্রের প্রচুর মডেল রয়েছে এখানে। হাতে কলমে আপনারা সেগুলো পরীক্ষা করতে পারবেন। দারুণ মজার আর দারুণ ইন্টারেস্টিং। বড় বড় তিনটে ঘর জুড়ে রয়েছে বিজ্ঞানের বিভিন্ন রকম খেলার সাজ সরঞ্জাম। আপনারা অবাক হয়ে যাবেন দেখলে।
কি ইন্টারেস্টিং এই জিনিসটা, অল আইজ অন মি। দারুণ দারুণ সব ইন্টারেস্টিং ব্যাপার স্যাপারে ঠাসা এই সায়েন্স সেন্টারের ভেতরটা। নাম হচ্ছে ঘোস্ট ওয়াক। এই হচ্ছে মিরার মেজ। আমাকে দেখতে পাচ্ছেন তো আপনারা? দেখুন, এই আমি ঢুকলাম, এবারে যাব কোন দিকে? সামনে হাত না রাখলেই ধাক্কা খেতে হবে। যা, যাক, অবশেষে বেরিয়ে এসেছি। দারুণ ইন্টারেস্টিং কিন্তু এই সায়েন্স সেন্টারের ভেতরটা। আপনারা অবশ্যই আসবেন এবং সময় হাতে নিয়ে আসবেন, অনেক কিছু দেখার আছে। দারুণ মজার মজার সমস্ত বিষয়পত্র রয়েছে ভেতরে, আপনারা আসবেন এবং এনজয়ও করবেন। চলুন এবার বাইরেটা একটু দেখি, সেখানেও অনেক দেখার জিনিস আছে। সায়েন্স সেন্টার বিল্ডিংয়ের ঠিক অপোজিটেই এইখানে রয়েছে আউটডোর পার্টটা। এই জিনিসটা হচ্ছে হুইসপারিং গার্ডেন। এই যে একটা কার্ভ দেখছেন, আর ঠিক পাশেই রয়েছে আরেকটা কার্ভ। এই দুটো কার্ভের যে কোনো একটাতে ওই যে হোল বানানো রয়েছে, ওইখানে যদি কান পাতেন, আর আরেকটা কার্ভে যদি আস্তে আস্তে কিছু বলেন, তাহলে যেখানে কান পাতবেন সেখানে সবটা স্পষ্ট শোনা যাবে। দারুণ একটা সিস্টেম। অবশ্য এই সিস্টেম কিন্তু মুঘল আমলে প্রচুর ইউজ হয়েছে। মুঘল আমলের প্রচুর ফোর্ট, প্রচুর বিল্ডিংয়ে কিন্তু এই সিস্টেমটা আছে। আপনারা যদি দিল্লি বা আগ্রায় গিয়ে থাকেন, আগ্রা ফোর্টে গিয়ে থাকেন, তাহলে এই সিস্টেম আপনারা দেখতে পাবেন। একটা দেওয়াল থেকে আর একটা দেওয়ালে স্পষ্ট ফিসফিস করার কথাও শোনা যায়।
অনেকটা জায়গা জুড়ে ছড়ানো এই সায়েন্স সেন্টারের আউটডোর পার্টটা।
এখানে বানানো রয়েছে একটা ভিউ পয়েন্ট। সায়েন্স সেন্টারের এই টপ থেকে দারুণ সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যায়, অপূর্ব অপূর্ব সুন্দর।
আকাশ যদি পরিষ্কার থাকে তাহলে এখান থেকে ঠিক এরকম একটা কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যায়।
আমি আপনাদের দেখাতে পাচ্ছি না কাঞ্চনজঙ্ঘা, আমি অবশ্যই আর একবার ওই নভেম্বর অক্টোবর এই নাগাদ আসবো, আপনারাও আসবেন ঠিক ওই সময় যখন কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, না হলে এটার আসল সৌন্দর্যটা কোথাও একটু হারিয়ে যায়। এখানে রয়েছে বিভিন্ন ধরনের ডাইনোসরের মডেল, নাম দিয়ে আলাদা করে চেনানোও রয়েছে। সায়েন্স সেন্টার দেখা হয়ে গেল, এবার যাব delo পার্ক দেখতে। চলুন। কালিম্পংয়ের ইন্টারেস্টিং ব্যাপারগুলোর মধ্যে অন্যতম হচ্ছে এই প্যারাগ্লাইডিং। এই রাস্তায় ওপরে উঠে গেছে প্যারাগ্লাইডিং পয়েন্টের দিকে, যেখান থেকে টেক অফ হয়, আর নিচে হচ্ছে ল্যান্ডিং পয়েন্ট আছে। আপনারা চাইলে এখান থেকে প্যারাগ্লাইডিং করতেই পারেন।
দুরকম রাইড হয় এখানে, একটা হচ্ছে 10 থেকে 15 মিনিটের জন্য, তার ভাড়া 3000 টাকা, আর একটা হচ্ছে 20 থেকে 25 মিনিটের জন্য, তার ভাড়া 5000 টাকা। আমি কয়েকটা এজেন্সির নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা প্রয়োজন হলে যোগাযোগ করে নিতে পারেন। সায়েন্স সিটি থেকে ডেলে যাওয়ার এই রাস্তার ওপরেই পড়বে এই প্যারাগ্লাইডিং টেক অফ পয়েন্ট, আর তার পাশেই রয়েছে সমস্ত কাউন্টারগুলো। এবার আপনাদের দেখাবো delo পার্ক। মাত্র 20 টাকা ভাড়া দিয়ে ঢুকে পড়লাম delo পার্কের ভেতরে। সুন্দর করে সাজানো ফুলের বাগান, বেশ কয়েকটা ভিউ পয়েন্ট, ওয়াকিং ট্রেল আর delo ট্যুরিস্ট লজ নিয়ে প্রায় 8 একর জমির উপর তৈরি এই পার্ক। পুরো পার্কটা ঘুরে দেখতে সময়ও বেশ অনেকটাই লাগে। বেশ কিছুটা চড়াই ভেঙে তারপরে পৌঁছানো যায় পার্কের ভেতরে delo ট্যুরিস্ট লজের সামনে, এখন যেটা জিটিএর আন্ডারে।
এই delo ট্যুরিস্ট লজ কিন্তু বিখ্যাত একটা জায়গা। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তার আগেও যারা মুখ্যমন্ত্রী ছিলেন এবং বিভিন্ন ভিআইপি বা ভিভিআইপিরা এই delo ট্যুরিস্ট লজে এসে থাকেন। আমি delo ট্যুরিস্ট লজ কীভাবে বুক করতে হয় তার একটা ডিটেলস দিয়ে দিচ্ছি স্ক্রিনে, আপনারা দেখে নিন। এখান থেকেই delo ট্যুরিস্ট লজ আপনারা বুক করতে পারবেন। কালিম্পংয়ের সব থেকে উঁচু পাহাড় হচ্ছে এই delo হিল। এর উচ্চতা প্রায় 1700 মিটারের মতন। কালিম্পংয়ের এই দুটো পাহাড়, delo হিল আর ওইদিকে দুরপিন হিল, এই দুটো পাহাড়ের মাঝখানেই কালিম্পং শহরটা। কালিম্পং শহরের উচ্চতা প্রায় 1247 মিটার। অপূর্ব সুন্দর ফুল গাছের বাগান আর পাইন গাছ দিয়ে ঘেরা এই delo পার্ক। প্রতি বছর প্রচুর মানুষ ঘুরতে আসে এই delo পার্কে। এই delo পার্ক একটা দারুণ পিকনিক স্পট। আপনারা চাইলে খাবার দাবার প্যাক করে নিয়ে এসে এখানে বসে খেতেও পারেন। এই delo ট্যুরিস্ট লজের টপ ভিউটা ঠিক এরোপ্লেনের মতন দেখতে। আপনারা যদি প্যারাগ্লাইডিং করেন তাহলে ওপর থেকে এই delo ট্যুরিস্ট লজ দেখতে পাবেন। দেখবেন পুরো একদম এরোপ্লেনের একটা আকৃতি, দারুণ। আর এই delo থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘারও অপূর্ব ভিউ পাওয়া যায়। পরিষ্কার আকাশ থাকলে দুর্দান্ত কাঞ্চনজঙ্ঘা দেখা যায় এখান থেকে।
delo পার্কের বাইরে রয়েছে বিভিন্ন খাবার দাবারের স্টল আর জিনিসপত্রের দোকান। আপনারা চাইলে এখানে খেয়ে নিতে পারেন, চাইলে জিনিসপত্রও কিনতে পারেন।
delo park থেকে এখন আমরা যাচ্ছি tharpa choling monastry দেখতে। এই tharpa choling মনস্ট্রিও কালিম্পংয়ের ঐতিহ্যের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে।
delo park থেকে কালিম্পং যাওয়ার পথে পড়বে এই গ্রাহামস হোম। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে এই গ্রাহামস হোমও আপনারা দেখে নিতে পারেন। আমার সময় ছিল একদম বাধা, তাই খুব বেশি সময় আমি গ্রাহামস হোমে কাটাতে পারিনি।
1900 সালে রেভারেন্ড জে এ গ্রাহামস এই অঞ্চলের দুস্থ ছাত্রদের জন্য তৈরি করেন এই গ্রাহামস হোম, যেখানে সেই সময়কার অনাথ এবং দুস্থ ছাত্ররা পড়াশোনা করত। আজকাল আর দুস্থ ছাত্রছাত্রীরা পড়াশোনা করে না, বরং বড়লোকের ছেলেরাই বেশি এখানে পড়াশোনা করে। কিন্তু কালিম্পংয়ের ঐতিহ্যের সঙ্গে এই গ্রাহামস হোম অঙ্গাঙ্গিভাবে জড়িত।
সময় বেশি না থাকায় আমি ভেতরেও ঢুকতে পারিনি। আপনারা পারলে অবশ্যই দেখবেন এই গ্রাহামস হোম। এবার চলে এসেছি আমার শেষ গন্তব্য tharpa choling মনস্ট্রিতে।
এই মনস্ট্রিটার নাম হচ্ছে গেদেন tharpa choling monastry. 1912 সালে একজন বুদ্ধিস্ট মঙ্ক, তার নাম ডোমো ঘেসে রিংপোচে, তিনি এই মনস্ট্রিটা তৈরি করেন।
মনস্ট্রির ভেতরের দেওয়াল জুড়ে রয়েছে অসংখ্য বুদ্ধের ছবি। এই মনস্ট্রি থেকে স্বয়ং বুদ্ধ পাহারা দেন নিচের কালিম্পং শহরকে।
আমার পেছনে দেখতে পাচ্ছেন পুরো কালিম্পং শহরটা দেখা যাচ্ছে। ক্যামেরায় বোঝা যাচ্ছে না, আমি আলাদা করে দেখাচ্ছি, কিন্তু এখান থেকে পুরো কালিম্পং শহরটা দেখা যায়। এই পাহাড়টার নাম হচ্ছে তিরপা পাহাড়। এই তিরপা পাহাড়ের মাথাতেই গেদেন tharpa choling monastry. এই মনস্ট্রির প্রধান গুরুত্ব হচ্ছে এখান থেকে পুরো কালিম্পং শহর দেখা যায়।
আর তার সঙ্গে এখানে রয়েছে এই বিশাল বুদ্ধ মূর্তি।
এই ডোমো ঘেসে রিংপোচে তিব্বত থেকে ইন্ডিয়া এসেছিলেন মূলত বিভিন্ন মেডিসিনাল প্ল্যান্ট কালেক্ট করার জন্য। সেই সময় এখানকার এই কালিম্পংয়ের কিছু তিব্বতী মার্চেন্ট এবং কিছু ভুটানিজ ইম্পর্টেন্ট লোক তাকে রিকোয়েস্ট করেন এখানে একটা মনস্ট্রি স্থাপন করার জন্য। সেই 1912 সালে এই মনস্ট্রি এখানে স্থাপিত হয়।
tharpa choling মনস্ট্রির ভেতরে রয়েছে একটা লাইব্রেরি কাম মিউজিয়াম, অবশ্যই দেখে নেবেন এটা। ছবি তোলা বারণ থাকায় আমি সম্পূর্ণটা আপনাদের দেখাতে পাচ্ছি না, কিন্তু যা আছে তা যথেষ্ট আকর্ষণীয়।
আপনারা এই tharpa choling monastry র ভেতরে মিউজিয়ামটা একবার দেখবেন, অভূতপূর্ব, বহু কিছু রয়েছে এখানে দেখার মতন। মানে 1000 টাকার নোট থেকে শুরু করে আরও অনেক কিছু, তিব্বতী, নেপালি বিভিন্ন আমলের বিভিন্ন কয়েন, তাদের ব্যবহৃত জিনিসপত্র, আরও অদ্ভুত অদ্ভুত নানা রকমের অস্ত্র, সোনার সুতো দিয়ে তৈরি কাপড়, প্রচুর কিছু রয়েছে। আপনারা অবশ্যই দেখবেন এখানে আসলে। এই tharpa choling monastry দিয়েই আমি এবারের কালিম্পং ঘোরা শেষ করছি। আমি যা যা জায়গা দেখালাম তার বাইরেও আরও প্রচুর জায়গা রয়েছে কালিম্পংয়ে দেখার, সেসব আপনারা দেখতেই পারেন। কিন্তু এই জায়গাগুলো না দেখলে কালিম্পংকে ঠিক চেনা যায় না বা কালিম্পংকে ঠিক দেখা হয় না। আপনারা এখানে আসলে অবশ্যই এই জায়গাগুলো দেখবেন। কয়েকটা জায়গা আমরা অনেকেই জানতাম না, বা কয়েকটা জায়গা এখানকার ট্যুরিস্ট গাইড তারাও জানে না। আপনারা এই ভিডিও দেখে তাদেরকে সে সমস্ত জায়গার নাম বলবেন এবং সেই জায়গাগুলোতে নিয়ে যেতে বলবেন। আজকের পর্ব এত পর্যন্তই, দেখা হচ্ছে পরের পর্বে। ততদিন ভালো থাকুন। আর এই এপিসোডটা কেমন লাগলো কমেন্ট করে জানান, ভালো লাগলে একটা লাইক দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পারলে শেয়ার করবেন। আপনারা সাবস্ক্রাইব আর শেয়ার করলে আমি এরকম আরও প্রচুর ভিডিও আপনাদের ঘুরিয়ে দেখাতে পারবো। আজ এত পর্যন্তই, দেখা হচ্ছে পরের পর্বে। ততদিন ভালো থাকুন আর ঘুরতে থাকুন প্রাণ ভরে।